শব্দের গঠনমূলক শ্রেণীবিভাগ মনে রাখা কিন্তু আমাদের খুব জরুরি এবং জেনে রাখা প্রয়োজন যে গঠনগত দিক থেকে আমরা শব্দকে দুই ভাগে ভাগ করে ফেলি। একটা হচ্ছে মৌলিক শব্দ, আরেকটা হচ্ছে সাধিত শব্দ। মৌলিক শব্দের সংজ্ঞায়নটা তাহলে কেমন? মৌলিক মানে কি? মৌলিক মানে হচ্ছে যেটি একাই নিজের কাজ সম্পন্ন করতে পারে। বাংলা ব্যাকরণের দৃষ্টিকোণ থেকে দেখলে আমরা বুঝব যে সমস্ত শব্দ বিশ্লেষণ করা যায় না, অর্থাৎ সেগুলো নিজেই এমন এক একটা শব্দ যেই শব্দগুলোকে ভাঙার প্রয়োজন হয় না। এই কারণে আমরা বুঝতে পারি যে ভেঙে আলাদা করা যায় না বা বিশ্লেষণ করা যায় না এমন শব্দগুলোকে আমরা মৌলিক শব্দ নামে অভিহিত করি। এই ধরনের শব্দের আমরা উদাহরণ দেখলেই বুঝতে পারবো কেন সেগুলো মৌলিক শব্দ। যেমন গোলাপ একটা শব্দ, এই শব্দটিকে আমরা আলাদা কোনো ভাগে ভাগ করতে পারি না। আবার একইভাবে লাল, নাক, তিন এরকম যে শব্দগুলো রয়েছে, যে শব্দ এই শব্দগুলোকেও আমরা গঠনগত দিক থেকে সবসময় মৌলিক শব্দ হিসেবে ডাকি। তার কারণ হচ্ছে এগুলোকে বিশ্লেষণ করা যায় না।